তাজমহলের পাথর দেখেছো, দেখেছো তাহার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। সম্রাট শাহজাহান মমতাজ মহলকে ভালোবেসে যে তাজমহল গড়েছিলেন তা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা হয়েছিল। সে আগ্রার তাজমহল নয়, বাংলার তাজমহলের সামনে থেকে স্বাগত জানাচ্ছি আমি Saiful Islam Shohel. আজকের এই ভিডিওতে বাংলার তাজমহলের সৌন্দর্যের পাশাপাশি এটি কোথায় অবস্থিত, কত টাকা খরচ হবে এবং কিভাবে আসবেন বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। দুইটা টিকিট কাটলাম, তাজমহল এবং পিরামিড দেখতে পারবো, যার মূল্য ছিল দেড়শো টাকা করে। প্রবেশ করতে যাচ্ছি বাংলার তাজমহলে, আসুন। এই যে দেখেন, আজকে অনেক মানুষ এই তাজমহল দেখতে আসছে, পুজ দিয়ে ছবি তুলতেছে, ঘুরতেছে। বাংলার এই তাজমহলের মালিক চলচ্চিত্র নির্মাতা এবং ধনবান ব্যক্তি এহসানুল্লাহ মনি, যিনি এই তাজমহল যখন তৈরি করেন তার পরবর্তীতে ভারতের রাষ্ট্রপক্ষ থেকে এবং ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে জানানো হয় যে ওনাকে অভিযুক্ত করা হবে এবং ওনার নামে মামলা দায়ের করা হবে, কারণ উনি মূল তাজমহলের মেধাসত্ত্ব লঙ্ঘন করেছেন। এই কথা শোনার পর এহসানুল্লাহ মনি বলেন যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে এবং ওনাদের পক্ষে বিদেশ গিয়ে তাজমহলের স্বাদ নেওয়া সম্ভব নয়, আর তারা যেন নিজের দেশে একটি তাজমহলের অনুরূপ অনুলিপি দেখতে পায় তার কারণে উনি এই তাজমহলটা তৈরি করেছেন। তার পরবর্তীতে ওনার বিরুদ্ধে আর কোনো মামলা দায়ের হয়নি, কারণ তিনি সাধারণ মানুষের পক্ষে কথা বলেছেন। এই চমৎকার তাজমহলটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাবো নামক স্থানে অবস্থিত। আপনারা যদি এখানে আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সিলেট মহাসড়কের গাউসিয়া নামক বাসস্ট্যান্ডে আসবেন, ওইখান থেকে সিএনজিকে বললেই হবে আমি তাজমহলে যাব, তাহলে আপনারা এই তাজমহল সৌন্দর্য দেখার জন্য চলে আসতে পারবেন।
তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।